ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চাই যে আসলে আপনাদের ইনকোর্স পরীক্ষাটা কখন হবে। তো আপনারা নোটিশটা দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার আলোকে দু হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষের প্রথম ইনকোর্স পরীক্ষা দশ সাত দু হাজার পঁচিশ থেকে পঁচিশ সাত দু হাজার পঁচিশ তারিখ এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা দশ নয় দু হাজার পঁচিশ থেকে পনেরো পঁচিশ নয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে গ্রহণ করতে হবে। অর্থাৎ প্রথম ইনকোর্স পরীক্ষা এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা দুইটারই কিন্তু ডেট দেওয়া হয়েছে, এই সময়টার মধ্যে ইনকোর্স পরীক্ষা হবে। ইনকোর্স পরীক্ষার যে সিলেবাস ওইটা আপনারা কলেজ থেকে নিয়ে নেবেন, আর আপনাদের পরীক্ষার জন্য যে রুটিনটা দেওয়া হবে ওইটা কলেজ থেকে আপনাকে সংগ্রহ করতে হবে। মোটামুটি দশ জুলাই থেকে পঁচিশ জুলাইয়ের মধ্যে প্রথম ইনকোর্স পরীক্ষা হবে এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা দশ সেপ্টেম্বর থেকে পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত। ওকে, এইবার আমরা দেখি যে ইনকোর্স পরীক্ষা গ্রহণের নিয়ম এখানে উল্লেখ করে দিয়েছে। ইনকোর্স পরীক্ষা গ্রহণের ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার আলোকে হবে। আচ্ছা, এখানে বেশ কিছু বিষয় উল্লেখ করে দিয়েছে, এগুলো আসলে শিক্ষার্থীদের জন্য জানা যতটা জরুরি তার থেকে বেশি জরুরি হচ্ছে যারা পরীক্ষা গ্রহণ করবেন তাদের। সো এই ছিল আপনাদের ইনকোর্স পরীক্ষার সময়সূচি বা নোটিশ। এই ছিল ভিডিওটি, ভালো লাগলে লাইকস, কমেন্টস, শেয়ার করবেন।